সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আপনারা যারা অনেকে বুঝে উঠতে পারেন না যে একটি শেয়ার কখন আসলে আপনারা এন্ট্রি নেবেন, আমি সবসময় হচ্ছে ব্লু চিপ কোম্পানিতে বিনিয়োগ করার পক্ষে, কখনো জাঙ্ক শেয়ার নিয়ে আমার গ্যাম্বলিং করার কখনোই কোনো ইচ্ছে নাই। এবং আমি আমার যে ফলোয়ার তাদেরকেও বলবো, আপনারা লস হোক লাভ হোক সবসময় আপনারা ব্লু চিপ বা ফান্ডামেন্টাল কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবেন। তখন যদি আপনার কোনো কারণে আটকে যান কোনো শেয়ারে, সেটা কিন্তু আপনাকে দেউলিয়া করবে না, বরং লং রানে আপনার প্রাইস নাও যদি বাড়ে, ডিভিডেন্ড দিয়ে কিন্তু আপনি আপনার রিটার্ন এবং প্রফিট দুটি কাভার করতে পারবেন, হয়তো একটু সময় লাগবে। আজকে দু একটি শেয়ার, ব্লু চিপ শেয়ার আমরা দেখি যে এগুলোতে আসলে এন্ট্রি নেওয়া যায় কিনা বা এখন কি অবস্থা। এই যে স্কয়ার ফার্মাসিউটিক্যালস আপনারা দেখতে পাচ্ছেন, বর্তমান প্রাইস 201 টাকা 2 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। কিছুদিন আগেও এটা 214, 15, 18, 19, 20 টাকা ছিল, ডিভিডেন্ড দিয়েছে 13 টাকার মতো। তো স্কয়ার নিয়ে আসলে অনেক কথা বলা হয়েছে, অনেকে বলছেন, অনেকে এর পারফরমেন্সে খুশি, অনেকে ম্যাক্সিমামই হচ্ছে খুশি না, যেহেতু ডিভিডেন্ড ইল্ড বেশি না বা রিটার্ন কম হচ্ছে আপনার কনভেনশনাল যে সেভিংস ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলোর তুলনায়। কিন্তু দেখেন, যারা লং টার্মে একটি ভালো পোর্টফোলিও তৈরি করতে চান, নির্ভরযোগ্য পোর্টফোলিও এবং ভালো কোম্পানির সাথে থাকতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটে স্কয়ার ফার্মা আসলে বিকল্প নাই। যেহেতু এটা অল্প অল্প করে আগাচ্ছে, একটা সময় এটা কিন্তু ভালো ডিভিডেন্ড অফার করবে, রেগুলার ভালো ডিভিডেন্ড অফার করবে। এটা খুব জরুরি যে এবছর ভালো দিল, আগামী বছর মানে আনএক্সপেক্টেডলি অনেক কম দিল, এই ধরনের কোম্পানিতে বিনিয়োগ করে আসলে মজা নেই, আপনার রাতের ঘুম হারাম হবে ডিভিডেন্ড ঘোষণার আগে। কিন্তু স্কয়ার ফার্মা একটা কনসিস্টেন্সি, সেটা কম হোক কিন্তু সে কনসিস্টেন্সিটা ধরে রেখেছে। যাই হোক, অনেকে এটা নিয়ে কথা বললে মাইন্ড করেন। এই যে শেয়ারটি, আপনি যদি এর ফান্ডামেন্টাল চিন্তা করেন, বাংলাদেশে যতগুলো কোম্পানি আছে এনলিস্টেড শেয়ার বাজারে, যদি একটা ফান্ডামেন্টালের জন্য কেউ ভোট করে, তখন কিন্তু মানুষ স্কয়ার ফার্মাকে ভোটটা দিবে। এখন আমি বিস্তারিত দেখাবো না যে তার কোম্পানির ব্যালেন্স শিট কেমন বা কিরকম কি, এটা আপনারা জানেন হয়তো বা জানবেন সামনে। তো যে কোম্পানির গুডউইল ভালো, দীর্ঘদিন ধরে মার্কেটে সুনাম আছে এবং কোনো স্ক্যাম নাই, আপনি স্কয়ার ফার্মা কোনো স্ক্যাম কিন্তু কখনো শোনেন নাই বা দেখেন নাই। তো এই ধরনের কোম্পানি আমাদের দেশে থাকাটা কিন্তু আমাদের জন্য আশীর্বাদ। আমাদের দেশে এত দুর্নীতিবাজ, এত চুরি বাটপাড়ি, অনেক কোম্পানি ডিভিডেন্ড দেয় না, ডিভিডেন্ড ডিক্লেয়ার করে কিন্তু ডিভিডেন্ড ডিসবার্স করে না। তো যারা ইপিএস, আর্নিংস, পিই দেখে কেনেন, শেয়ার কেনেন, তাদের জন্য স্কয়ার ফার্মা অনেক ভালো। যাক, স্কয়ার ফার্মার পক্ষে কথা বলার জন্য আমি বলি না, কিন্তু আপনি দেখেন যারা নতুন করে এন্ট্রি নিতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের শেয়ারে আফটার ডিভিডেন্ড ইনভেস্টমেন্ট করাটা ওয়াইজ। এর 52 উইকস হাই দেখেন 234 টাকা, 52 উইকস লো 198 টাকা। 52 উইকস লো এর কাছাকাছি বর্তমান প্রাইসে সে ট্রেডিং হচ্ছে। তো ভ্যালু ইনভেস্টমেন্টের এইটাই হচ্ছে বড় বৈশিষ্ট্য যে বাই লো সেল হাই। আপনি 52 উইকসের লোতে সবসময় কেনার চেষ্টা করবেন। এখন আমরা সবসময় হয়তো লোতে কিনতে পারবো না, কিন্তু এর কাছাকাছি প্রাইসে যদি আপনি কিনতে পারেন, দেখেন যে 201 টাকা, এখন এইটা যদি 190 টাকায় যায়, অনেকে বলবেন যে আমি এখন কিনবো না, 190 টাকায়ও তো যেতে পারে, তখন আমার লস হয়ে যাবে। লসের কোনো কথা না। আমি অনেক ফিনান্সিয়াল অ্যানালিস্টের ভিডিও দেখি, তাদের পর্যালোচনা দেখি, তো তাদের বক্তব্য অনুযায়ী এই স্টকটি স্কয়ার ফার্মা এটা কিন্তু যথেষ্ট আন্ডার ভ্যালুড অবস্থায় আছে বর্তমানে। তো একটা জিনিস আপনি চিন্তা করেন যে আপনি যদি বাজার থেকে একটা প্রোডাক্ট ডিসকাউন্টে কিনতে পারেন, ধরা যাক 50 টাকা ডিসকাউন্টে আপনি একটি প্রোডাক্ট কিনলেন, পরদিন সেটা হয়ে গেল 60 টাকা ডিসকাউন্ট। এখন তার মানে কি আপনি ঠকে গেলেন? তার কিন্তু না, ওর যে ইন্ট্রিনসিক ভ্যালু তার চেয়ে আপনি 50 টাকা কমে কিনেছেন, কিন্তু আপনি যেহেতু আজকে কিনেছেন এর জন্য যারা পরদিন কিনেছে তারা আর একটু বেশি পেয়েছে, তার মানে কিন্তু আপনি ঠকেন নাই, আপনি ডিসকাউন্ট কম পেয়েছেন। তো আমাদের শেয়ার বাজারে সবসময় চিন্তা করতে হবে ডিসকাউন্টে একটা স্টককে এন্ট্রি নেওয়ার, এবং কখন আমরা হাই প্রিমিয়ামে যে শেয়ারগুলো আছে, যতই ভালো কোম্পানি হোক, আর্নিং ভালো হোক, কখনোই ওভার প্রাইস বা হাই প্রিমিয়াম প্রাইসে আমরা শেয়ার কেনা থেকে বিরত থাকবো। তো এই যে স্কয়ার ফার্মাটির কথা বলছি, এটা কি এখানে থাকবে? হয়তো কিছুদিনের ভিতরে এটা 210 টাকা, 11 টাকা, 12 টাকায় চলে যাবে, কিংবা 190 টাকা যেতে পারে। কিন্তু স্কয়ার ফার্মার একটা বৈশিষ্ট্য কি, যে এটা খুব বেশি আপস অ্যান্ড ডাউনস করে না, মোটামুটি একই জায়গায় সে ঘোরাফেরা করে, সাইডওয়েজ মুভমেন্টই বেশি করে। এবং আপনি যদি এখন অল্প অল্প করে এই শেয়ার এন্ট্রি নিতে পারেন, আগামী বছর তো সে যেহেতু তার ইপিএস গ্রোথ ভালো, কনসিস্টেন্ট, 201 টাকা তো এই শেয়ারটা থাকবে না, কমপক্ষে এখান থেকে 10 টাকা প্রাইস বাড়বে, 211 টাকা, 12 টাকা বা 15 টাকায় যাবে। তো তখন আপনি তো এখান থেকে একটা ক্যাপিটাল গেইনও পেতে পারেন। এক হচ্ছে যে আপনি ভালো একটা কোম্পানিতে বিনিয়োগ করেছেন, মানসিকভাবে আপনি শান্তি পাবেন। আর একটা হচ্ছে এটা কখনোই একদম দেউলিয়া করে ফেলবেন আপনাকে, আপনার পুঁজিটাকে 50% বা তার নিচে নামিয়ে নেবে না, বা এর যে ডিভিডেন্ড অল্প অল্প করে দিচ্ছে, বাড়াচ্ছে প্রতি বছর, এটাও আপনার জন্য একটা ভরসার জায়গা। ভালো কোম্পানি, মোটামুটি ডেট ফ্রি কোম্পানি এবং একটি গ্রোথ কোম্পানি, এর প্রচুর পরিমাণে এরা ক্যাশ রিজার্ভ রাখে।
এবং এদের ডাইভার্সিফিকেশন প্রতিনিয়তই বাড়াচ্ছে এরা। তো এখানে যদি আপনি এখন বিনিয়োগ করেন, আগামী বছর আপনি ডিভিডেন্ডের চেয়েও বেশি টাকা কিন্তু Capital Gain পেতে পারেন এবং সেখান থেকে আপনি বের হয়ে পরবর্তীতে অন্য কোনো আন্ডার ভ্যালুড ব্লু চিপ কোম্পানিতে আপনি আবার নতুন করে এন্ট্রি নেবেন। এরকম করে কিন্তু বছরে বেশ কয়েকবার আপনি আপনার সেম পুঁজিটাকেই আপনি ইউটিলাইজ করতে পারেন। এখন যেহেতু ডিসেম্বর ক্লোজিং এর শেয়ারগুলো বাড়তে থাকবে প্রাইস, তো এগুলোতে কিন্তু আরো আগে ইনভেস্টমেন্ট করা উচিত ছিল, কিন্তু এখনো কিন্তু অনেক সুযোগ আছে। আমরা দেখি দুই একটা ব্যাংকিং শেয়ার, যে সিটি ব্যাংক বর্তমানে 23 টাকা 80 পয়সা ট্রেড হচ্ছে, মোটামুটি ভালো ডিমান্ড আছে। এর 52 উইকস কিন্তু প্রায় 27-28 টাকা, লো ছিল 17 টাকা 90 পয়সা। এখন আপনি যদি 1 লাখ সিটি ব্যাংকের শেয়ার 24 টাকায় কিনতে পারেন এবং এটা যদি 28 টাকায় যায়, তো আপনার কিন্তু 4 লাখ টাকা Capital Gain এখান থেকে নেয়া খুব বেশি কঠিন কিছু না। শেয়ার বাজারের ম্যাজিকটা যদি আপনি ধরতে পারেন এবং আপনার কাছে যদি একটু বেশি বড় Capital থাকে, আপনি কিন্তু বড় বড় প্রফিট এখান থেকে করতে পারবেন এবং মানুষ করছে। তো এই শেয়ারটা যেটা 23 টাকা 24 টাকা এবং ভালো ডিমান্ড, গতদিনও সে প্রায় 5 কোটি 26 লাখ তার কেনা বেচা হয়েছে। এবং তার আমরা যদি আর্নিংটা দেখি, দেখেন Q3-তে তার আর্নিং, Q2-তে আর্নিং, Q1টা একটু কম ছিল কিন্তু আর্নিং কিন্তু তার ভালো, তো ভালো ডিভিডেন্ড কিন্তু সে সামনে দিবে। আপনি ভালো ডিভিডেন্ড পেতেও কিন্তু এই শেয়ারটিতে এখন ইনভেস্টমেন্ট করতে পারেন। ডিভিডেন্ডের পর কিছুটা অ্যাডজাস্টমেন্ট হবে, কিন্তু ওই সময় যদি আর্নিংটা ভালো থাকে তখন কিন্তু এই শেয়ারটি আপনি এখান থেকে একটা ভালো Capital Gain ও পেতে পারেন। এর মানে না দর্শক যে এটাকে আপনার কিনতে হবে, আমি কিন্তু আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাকে অন্ধভাবে ফলো করেন এটা আমার পছন্দ না। আপনারা নিজেদের একটু বিবেক বিবেচনা ব্যবহার করেন, আপনাদের নিজেদের এডুকেশনটাকে বাড়ান, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমাকে অন্ধভাবে ফলো করবেন না। আর একটা শেয়ার দেখি, ইবিএল। ইবিএল এ এখন মোটামুটি অনেক কমে পাওয়া যাচ্ছে, 22 টাকা, 22 টাকা 33 পয়সা, 20 টাকা, মানে এই রেঞ্জে ঘোরাফেরা করছে। 52 উইক্সের লো ছিল গত বছর 20 টাকা 70 পয়সা, তার কাছাকাছি কিন্তু আপনি এখন এটাকে পাচ্ছেন। আর হাই ছিল 27 টাকা 40 পয়সা। তো এখানে প্রায় 7 টাকার একটি বড় প্রাইস গ্যাপ আছে। যদিও তার আর্নিংটা একটু খারাপ, Q1টাও নেগেটিভ ছিল, Q2টা নেগেটিভ এবং Q3-তে গিয়ে কিন্তু মোটামুটি একটা স্ট্রং ইপিএস তারা শো করছে। এখন দেখা যাক Q4-এ তারা কি করেন, এবং তাদের ক্যাশ ফ্লো কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়ছে Q3-তে, এটা আপনারা দেখেন। Q1ও ছিল, ক্যাশ ফ্লোটা জরুরি। একটা বিজনেসে যত ভালো ক্যাশ ফ্লো থাকবে সেই বিজনেসটা কিন্তু পারফর্ম হয়তো সাময়িক ইপিএস খারাপ হতে পারে, কিন্তু তার কিন্তু ঘুরে দাঁড়ানোর শক্তি অনেক বেশি থাকে। যাই হোক, তো এটা লাস্ট রেকর্ডেড ছিল 22 এপ্রিল, এখন হচ্ছে নভেম্বর মাসের শেষের দিকে আমরা আসছি। তো অল্প অল্প করে বা যদি আপনাদের হাতে পুঁজি থাকে এই ধরনের শেয়ারে কিন্তু আপনারা ইনভেস্টমেন্ট করার চিন্তা ভাবনা করতে পারেন। কাউকে আমি এনকারেজ করছি না, কিন্তু যারা একদম আমাকে পছন্দ করেন, আমার ইনভেস্টমেন্ট ফিলোসফিকে পছন্দ করেন, তাদেরকে বলছি যে এই ধরনের ভালো ব্লু চিপ কোম্পানিগুলোতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। এখন অনেকে বলবেন যে ভাই তাইলে আমরা যমুনা ব্যাংকে কেন করব না? করবেন যদি আপনার ভালো লাগে, যদি মনে হয় যে এই যমুনা ব্যাংক এটা ফান্ডামেন্টাল একটি ব্যাংক, এটা আপনাকে ভালো রিটার্ন দিবে, আপনারা করতে পারেন। বর্তমানে ট্রেডিং 20 টাকা 80 পয়সা, 52 উইকসে 15 টাকা ছিল লোতে এবং হাইতে ছিল 22 টাকা। তো আপনার এটা কিন্তু 52 উইকস হাইয়ের কাছাকাছি এর প্রাইসটা। তো আমার যেটা ফিলোসফি সেটা হচ্ছে যে আমি আমার প্রাইস যখন 52 উইকস লো এর কাছে থাকবে তখনই মূলত আমি একটা শেয়ার বাই করব। হাইয়ের কাছাকাছি থাকলে আমি শেয়ারটা বাই করব না। এখন অনেকে যদি আগে থেকে কম টাকায় কেনা থাকে, প্রাইসটা কম থাকে, সেক্ষেত্রে আপনি কিছু শেয়ার কালেক্ট করতে পারেন। যমুনা ব্যাংকও ভালো একটি ব্যাংক, কিন্তু সিটি, ইবিএল, প্রাইম এগুলো হচ্ছে মোটামুটি প্রথম সারির ব্যাংক, এগুলোকে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। তো আশা করি আপনারা ভিডিওর থিমটা বুঝতে পেরেছেন। এখন ওয়ালটন যদি দেখি একটু আমরা, এটাও তো একটা ভালো ব্লু চিপ কোম্পানি, যথেষ্ট কম টাকা পাওয়া যাচ্ছে, ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে এবং এর ফার্স্ট কোয়ার্টার দেখেন যথেষ্ট পরিমাণে স্ট্রং ইপিএস শো করছে। তো যেহেতু এটা ডিভিডেন্ড এবছর দিয়ে ফেলেছে, তো আগামী বছরে যদি এখান থেকে একটা Capital Gain পেতে চান আপনারা কিন্তু অল্প অল্প করে এই শেয়ারটিতে বিনিয়োগ করতে পারেন। আরো পরে করলেও হবে, এখনই যে করতে হবে তা না, যেহেতু হাতে অনেক সময় আছে। আপনাদের এখন থিঙ্কিংটা হবে মূলত December closing, EBL, City Bank, Jamuna bank, তারপর হচ্ছে উত্তরা ব্যাংক, প্রাইম ব্যাংক, এই বিষয় যেটা দেখেন যে যেটা আপনি মোটামুটি কম টাকায় বা 52 উইকসের লোয়ের কাছাকাছি পাবেন, সেই শেয়ারগুলোতে আপনারা বিনিয়োগ করবেন। প্রাইম ব্যাংকে হচ্ছে 27 টাকা 70 পয়সা আর 52 উইকস হাই ছিল 30 টাকা 50 পয়সা। তো মোটামুটি মাঝামাঝি একটা অবস্থায় আছে, ভালো। এর হচ্ছে যে ইপিএসটা কিন্তু মোটামুটি সবগুলো কোয়ার্টারই পজিটিভ, ভালো ডিভিডেন্ড দিবে, ভালো ব্যাংক, ভালো সুনাম আছে। তো এই যে স্টকগুলো দেখিয়েছি বা কোম্পানিগুলো, আপনারা শুধু এগুলোই যে বিনিয়োগ করবেন তা না, আমাদের তো অনেকগুলো কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি আপনারা যাচাই বাছাই করেন, পড়াশোনা করেন, দেখেন, হিসাব নিকাশ করেন, ভালো একটা অ্যাপস ডাউনলোড করে সেটা দিয়ে আপনার কোম্পানির যতটুকু বুঝতে পারেন বোঝার চেষ্টা করেন। যারা লং টার্মে বিনিয়োগ করতে চান না, এই ধরনের Position Trading করতে পারেন। বছরে অন্ততপক্ষে দুবার কিন্তু আপনারা সেম পুঁজি খাটিয়ে, আপনারা একটু ব্রেন খাটিয়ে আপনারা এখান থেকে ভালো একটা রিটার্ন কিন্তু নিতে পারবেন। এবং সেটা হচ্ছে ব্যাংকের যে ডিপোজিট যে ইন্টারেস্ট রেট, তার চেয়ে কিন্তু অনেক বেশি আপনারা এখান থেকে পেতে পারবেন। আমি একটা হিসাব করে দেখিয়েছিলাম যে ব্যাংকিং স্টক থেকে 20-25% ইয়ারলি রিটার্ন নেওয়া সম্ভব। তো যারা শুধুমাত্র ব্যাংকে ইনভেস্ট করতে চান না, অন্যান্য শেয়ার করতে চান, তারা এভাবে ভালো ফান্ডামেন্টাল কোম্পানিগুলোতে আপনারা Position Trading এর মাধ্যমে ক্যাপিটাল গেইনকে লক্ষ্য করে এবং 52 উইকসের লোয়ের কাছাকাছি যদি প্রাইসে আপনার স্টকটি কিনতে পারেন, সেক্ষেত্রে ক্যাপিটাল গেইনটা খুব সহজ হয়ে যাবে এবং আপনার পুঁজি নিরাপদ থাকবে এবং শেয়ার বাজারটা আপনার কাছে আতঙ্কের নাম হবে না। তো আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।